আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য রিওয়ায়েতের একটা সিলেক্টেড ডিজাইন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের মধ্যে টরি কালার স্টাইলে থাকছে। একটা ডিজাইন একটাই কালার পাবেন আপনারা। তো আমরা কথা না বাড়িয়ে কিন্তু কালেকশনটা দেখবো, আর ভিডিওটা একদম শর্ট ভিডিও পাবেন। আর এইসব ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা সিলেক্ট করি, যেগুলা স্ট্যান্ডার্ড থাকে, যেগুলা হিট থাকে বেশি। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার যে কাজটা খুব সুন্দরভাবে কিন্তু একদম পিটানো একটা ওয়ার্ক আছে। আর সিকোয়েন্স দেখেন, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে কিন্তু করা আছে, আর এমব্রয়ডারি সুতো দিয়ে কিন্তু করা খুব সুন্দরভাবে কিন্তু নেক থেকে দামান পর্যন্ত। আর ফুল বডিটা কিন্তু প্রিন্টেড আছে, খুব লাক্সারি প্রিন্টের মধ্যে। এই যে দেখুন। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে স্লিপের পোর্শনটা। এটা হচ্ছে স্লিপের পোর্শন, দেখেন আপনারা ফুল স্লিপ করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিপ প্যান্টের কাপড়, এই যে দেখুন, এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখুন, জাস্ট অসাধারণ একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড়। এই যে এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বডির সাথে কিন্তু কম্বিনেশন করে কিন্তু রয়েছে আপনার। আর কাজটা দেখুন, একদম হেভি ভাবে একটা কাজ আছে, খুব সুন্দরভাবে ভরাট কাজ আছে আপনার। এই যে অনেক বড় নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে। আর এটার প্রাইসটা থাকবে পাইকারি প্রাইস, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটার প্রাইসটা থাকছে, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস 1850 টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টেই পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।